দীর্ঘদিন পর বড় বউ গ্রামের বাড়ি ফিরে দেখল মেজ বউ শাশুড়িকে সিঁড়ির তলায় একটা নোংরা ঘরে নোংরা বিছানায় থাকতে দিয়েছে শাশুড়ি সেখানে বসেই মাথা নিচু করে খাচ্ছে পাশে একটা কুকুর শুয়ে দুটো ক্ষুধার্ত বিড়াল হাঁ করে তাকিয়ে যে গ্লাসটিতে জল খেতে দেওয়া হয়েছে সেটি তপড়ানো অত্যন্ত পুরনো অ্যালুমিনিয়ামের ভাতগুলো সম্ভবত বাসি তরকারিও তাই এ বাড়ির ছোট বউ আলাদা হয়ে পাশেই দোতলা বউ মারাত্মক অবাক হলো রায়বাড়ির বাড়ির বড় বউ দীপালি অত্যন্ত ঠান্ডা মাথার মানুষ উচ্চ শিক্ষিত কোচবিহারে থাকে একটা কলেজে পড়ায় সে বাড়িতে পা দিয়ে এই কাণ্ড দেখে মাথা গরম করে ফেলল ধমকে মেজবউকে বলল কপাল ভালো তোর ভাসুর আসেনি নইলে হেস্তনেস্ত হয়ে যেত বলেই সে ফোন বের করে স্বামীকে একদমে সমস্ত জানিয়ে তারপর থামল এখানেই শেষ নয় তার একমাত্র ডাক্তারি পড়ুয়া ছেলেকেও এসে দেখে যেতে বলল মেজবউ মণিদীপা অত্যন্ত মুখরা হিংসুটে পাড়া পর্যটনে অস্তাত সাদ অঞ্চলের মানুষকে সে চেনে তাদের ভালো মন্দ খবর রাখে এক কথায় সে চলমান নিউজ চ্যানেল তবে সে বড় বউকে প্রথম থেকেই কিছু বলে না সম্মান করে ভাসুরকেও মানে তারা গ্রামের বাড়ি এলে ভালো মন্দ রেঁধে বেড়ে খাওয়ায় মণিদীপা শুধু সহ্য করতে পারে না ছোট বউ বিচিত্রাকে আর তার বাউন্ড্রোলে বরকে বিচিত্রার বর ভালো বাঁশি বাজায় নির্ঝুম রাতে যখন ছোট দেওয়ার আনমনে বাঁশি বাজায় তখন তার মনটা উড়ে চলে যায় কোনো এক অজানায় বরড ভালো লাগে তখন তার ছোট বউটা খুব খারাপ বরকে সে বাঁশি বাজাতে দিতে চায় না রাতে বাঁশি শুনে নাকি সাপ আসে বাঁশির সুরে নাকি সর্প খুব পছন্দ মণিদীপা ভেবে দেখেছে বিচিত্রা যা বলে সব মিথ্যে সাপের তো কোনো কান নেই বাঁশের মিষ্টি সুর শুনবে কি করে আসলে সে মণিদীপাকে পছন্দ করে না দেখতেও পারে না হিংসে করে আজ কিন্তু মণিদীপা বড় বউকে ছাড়ল না হুঙ্কার দিয়ে বলল ভাসুর তোমার ছেলে যতক্ষণ না এসে পৌঁছাচ্ছে ততক্ষণ ইনি এখানেই থাকবেন আমার সাপ কথা মেজু বউয়ের বেয়াদপি দেখে বড় বউ ভয়ঙ্কর অবাক হলো মেজবউকে কিছু বলতে না পেরে সে শাশুড়ির কানের কাছে গিয়ে চিৎকার করতে লাগল বৃদ্ধা আলতারানি এতক্ষণ মাথা নিচু করে চুপ করে শুনছিলেন তার কানে সব শব্দ ঠিকঠাক পৌঁছায় না সে কারণে তিনি মাঝে মাঝে হাঁ করে থাকেন সম্ভবত হাঁ করে থাকলে শুনতে সুবিধে হয় সব শুনে বৃদ্ধা আরও মিনিটখানেক হাঁ করে রইলেন মাথার এলোমেলো দুধ সাদা চুলগুলো দিয়ে চুলকে নিলেন শেষে চিরেচাপটা তবড়ানো গালখানি ফুলিয়ে বললেন আগামীকাল সকালে তোমার কথা শুনব এখন বিরক্ত করো না উপরে যাও খাচ্ছি মেজময়ের কথা শুনে যতটা না অবাক হয়েছিল বড় বউ তার থেকে বেশি অবাক হলেন শাশুড়ির আনতাবড়ি কথা শুনে রেগে সে আর দাঁড়ালো না হন করে উপরে উঠে এলো পরের দিন সকালে উঠে এসে বড় বউ দেখল শাশুড়ি একটা মাটির খুঁড়িতে হিসু করে পাশেই রেখে দিয়েছে একটা গামছা পরে অর্ধেক উলঙ্গ হয়ে বসে সেই বেড়াল দুটো এখনো আছে একটা আবার লেজ অত্যন্ত খাড়া করে অনবরত ম্যাও ম্যাও করছে বড় বউ নাকে আঁচল চাপা দিতে বাধ্য হলো সারা ঘরটুকু গন্ধে মমও করছে অত্যন্ত বড় মাপের কিছু মাছি চষে বেড়াচ্ছে সর্বত্র শাশুড়ির এই দুরাবস্থা দেখে দীপালির চোখে জল এলো এত বড় বাড়ির একজন বৃদ্ধা কাজের লোক থাকবে না এটা হয় কখনো মেজবউয়ের উপর রাগ তখন আরো বেড়ে গেল এর একটা বিহিত না করে সে যাবে না ঠিক এ সময় ভিজে চুলে শুকনো মুখে মেজবউ হাজির বা হাতে একটা পুরনো নাইটি বড় বউয়ের গতকাল থেকে সমস্ত কাণ্ড কারখানা দেখে গা জ্বলছে মানুষ মানুষকে এত অপদস্থ করতে পারে মেজ বউকে না দেখলে বোঝা যেত না সে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে চিৎকার করে বলল আজ এক্ষুনি ওনাকে ওনার ঘরে দিয়ে এসো যদি ঘর না থাকে আমার ঘরে দিয়ে এসো সময় বৃদ্ধা শাশুড়ি হাত বাড়িয়ে বড় বউকে কাছে ডাকলেন বড় বউ কাছে গেলে তার মাথায় হাত বোলাতে বোলাতে বললেন মেজবউকে বকাবকি করো না ও ভালো মেয়ে আমি ইচ্ছে করে এখানে এসেছি বড় বউ দীপালি ভেবে পেল না শাশুড়ি এ কী বলছেন এ কি সজ্ঞানে বলছেন নাকি মাথা খারাপ হয়ে গেছে নাকি মেজবউয়ের সমস্ত দোষ আড়াল করবে বলে মিথ্যে বলছেন সে অবাক নয়নে শাশুড়ির দিকে চেয়ে রইল অবলোক বৃদ্ধা আলতারানি একটু থেমে অনেকটা দম নিয়ে আবার বললেন অনেকদিন আগে আমার শাশুড়িকেও আমি জোর করে এখানে রেখেছিলাম মৃত্যুর আগে তিনি আমায় কাছে ডেকে বলে গিয়েছিলেন বৌমা আমার মৃত্যুর পর মাত্র দুটো দিন তুমি এখানে থেকো এই সিঁড়ির তলায় মাত্র দুটো দিন তারপর তোমার সেই অনুভূতি তোমার বৌমাদের কাছে বলো জানো বৌমা আজ মাত্র দুটো রাত হলো এখানে আছি এই দুদিনে সামনে থেকে নরক দেখলাম সচক্ষে নরক দেখলাম মা বলেই হাউমাউ করে কেঁদে ফেললেন এ সময় মেজবউ ছুটে এসে শাশুড়িকে জড়িয়ে ধরে নিজের চোখ মুছে বলল আপনার ছেলে আর আমি এ দুটো রাত দু চোখের পাতা এক করতে পারিনি অনেক হয়েছে এবার উপরে চলুন আলতারানি মেজবউকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বললেন আমাকে আর দুটো রাত এখানে থাকতে দাও মা আমি যে প্রতি রাতে আমার শাশুড়ির বুক হাহাকার শুনতে পাই অসহায় কান্না শুনতে পাই কেউ যেন কোনো দিন কোনো বৃদ্ধ বৃদ্ধাকে সিঁড়ির তলায় না রাখে এই যে বড় যন্ত্রণার জায়গা বড় যন্ত্রণার জায়গা